এক্সিও গাড়ির দামেই মার্সিডিস বেঞ্জ, মানে হচ্ছে এবার মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের বাসায় মার্সিডিস বেঞ্জ থাকবে। এই মুহূর্তে আমরা যে গাড়িটার মধ্যে বসে আছি, এই গাড়িটা আপনি একটা এক্সিও গাড়ির দামেই কিনতে পারবেন। আর আমরা ভিতরে কেন আজকে একটা প্রশ্ন আছে আপনাদের মনে, আমি জানি। বাইরে এত গরম ভাই, এত গরম, টেম্পারেচার এত হাই, আমরা এসি ছাইরা ভিতরে আরাম করতেছি। পুরা গাড়ির ভিতরে মনে হচ্ছে যে একটা ফ্রিজ, এত ঠান্ডা।
Right,
পনেরোশো সিসির গাড়ি, আয়কর এক্স করোলার সমান, মার্সিডিস বেঞ্জ, অরিজিনাল মার্সিডিস বেঞ্জ, মানে আবার দুই নাম্বার মার্সিডিজ নয়, যে অরিজিনাল মার্সিডিস বেঞ্জ গাড়ি আজকে পাবেন একটা এক্সিও গাড়ির দামে, মানে বিশ লাখ টাকার নিচে, উনিশ লাখ টাকার নিচে, আঠারো লাখ টাকার নিচে, বুঝছেন তো? সো এই গাড়িটার ভিতর আছে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এগুলো তো অরিজিনাল সিট ভাইয়া, কোনো সিট কভার না।
hundred percent original cover. না না,
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর এই গাড়িতে আপনার এসির যে মানে পারফরমেন্স, আলহামদুলিল্লাহ এই প্রচন্ড গরমও আপনি ভিতরে বসে বুঝবেন না যে বাইরে এত গরম। ভাই পিছনে কি তিনজন বসতে পারবে না দুইজন?
এই যে আমি বসছি দেখেন, আরো দুজন বসতে পারবে এখানে।
হুম, আরো দুজন বসতে পারবে। ফাইভ সিটার গাড়ি।
কারণ আমার থেকে তো আর মানে বেশি উঁচা মোটা না।
না না না, সমস্যা নাই। আপনারা যারা কম টাকায় একটা মার্সিডিস বেঞ্জ চালানোর স্বপ্ন দেখতেছিলেন, আজকে ইনশাল্লাহ পূরণ করব। তবে আমি দুটো ভাইয়ের আড়াই লাখ টাকা লস করানোর জন্য আজকে আসছি বনানী।
না, সেটার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে
আজকে আড়াই লাখ টাকা লস করাবো ভাইয়ের, এই জন্য বনানী আসছি।
মানে ওটা তো একটা কারণ আছে কেন আড়াই লাখ টাকা লস হচ্ছে। কারণ আসলে যখন আমাদের কোনো একটা গাড়ি একটু সময় লাগে বেচতে, তখন হয়তো ব্যবসায় তো লস লাভ থাকবেই। সো আমরা তখন একটা গাড়িকে লস করে সেল করে দিই।
এটা ওই ওই লসের খাতায় আছে।
লসের খাতায় বলতে গাড়িটা অনেক সুন্দর, কিন্তু আসলে বুঝতে হবে যে আসলে মানে সুন্দর হইলেও অনেকে বুঝতে চায় না যে আসলে মানে গাড়িটা কেমন হবে, এই দেখে অনেক এরকম হয়।
অনেক সময় এরকম হয়ে যায়। যাক ভাইয়া, এই গাড়ির সাউন্ড সিস্টেম কেমন?
সাউন্ড সিস্টেম এখন দেওয়া যাবে না, সাউন্ড সিস্টেম খুব ভালো, খুবই ভালো।
না না না, আমরা সাউন্ড সিস্টেম জাস্ট দেখাই দিলাম যে ভালো। এটার হ্যান্ডেলটা হচ্ছে নিকেল, গাড়িটা অটো গিয়ার, একই সাথে মনে হয় ম্যানুয়াল ভাবে চালানো যাবে না। আচ্ছা, স্পোর্টস মোড আছে, আচ্ছা কমফোর্ট মোডও আছে, এইখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি। এবং এই
আপনারা যারা মার্সিডিজ বেঞ্জ কিনতে চাচ্ছেন, বাজেট যদি সতেরো লাখ প্লাস থাকে, আজকে বাড়ি নিয়ে যাইতে পারবেন।
এই
বনানী থানার সামনে আসেন, গাড়ি নিয়ে বসে রয়েছি আমরা।
এই গাড়িটার কয়েকটা বিষয় বলি।
হুম,
এটার সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি, পনেরোশো সিসি প্লাস হচ্ছে এটা অকটেন ড্রিভেন, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এবং এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, এবং এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আয়কর এক্স করোলা সমান পঁচিশ হাজার টাকা। জি হুম,
এবং মজার বিষয় হচ্ছে যে এই কাগজটা নতুন আপডেট করছি আমরা, একদম নিউ কাগজ।
আচ্ছা, এবং ভাইয়া এই গাড়িটার মানে একটু বাইরে যাই, কালারটাও কিন্তু দারুণ। ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
এবং আরেকটা বিষয় বলি হাসান ভাই, একটু বলি, এই গাড়িটা নিয়ে সমগ্র বাংলাদেশ ঘুরতে পারবেন একদম নির্দ্বিধায়, নির মানে ঝামেলা ছাড়া ইনশাল্লাহ।
জি ওকে, বাইরে যাইতে ইচ্ছা করে না আসলে, ভিতরে এত আরাম ছিল, ঠান্ডা, বাইরে তো একটু গরম। যাই হোক, আমরা মার্সিডিজ বেঞ্জ থেকে বেরোচ্ছি, একটা এক্সিও গাড়ির দামে আপনারা আজকে এই মার্সিডিজ বেঞ্জটা পাবেন। আসেন সামনে থেকে দেখাই। এই দেখেন, গাড়ি ছোট হইলে কি হবো, মানে লোগোটা বিশাল বড়। তো এখন যে ভাই এই গাড়িটা নেয়ার চিন্তা করবেন, আমি বলবো আপনি খালি চিন্তা করেন যে একটা এক্সিও গাড়ি কিনতে আসলে কয় টাকা লাগে। যদি আপনারা বারো বা তেরো, বারো তেরোর মডেল একটা এক্সিও গাড়ি কিনতে চান, যে টাকা লাগবে আমরা সেই প্রাইসে আপনাদেরকে একটা মার্সিডিস বেঞ্জ দিতে পারবো। এবং এই গাড়িটার লাইট, গ্লাস সবকিছু আপনার অরিজিনাল আছে। অনলি সতেরো লক্ষ প্লাস বাজেটে আপনি মার্সিডিস বেঞ্জ নিতে পারবেন।
দেখেন
হুম, চাবি, এই যে চাবির মধ্যে মার্সিডিস বেঞ্জ। ভাইয়া পিছনে স্পেস আছে, পিছনে একটু খুলে দেখাই।
দেখেন খুলেন,
এই দেখেন পিছনে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা কার্গো স্পেস আছে, লাগেজ স্পেস আছে। দুর্জয় ভাই, এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ, দশের মডেল, পনেরোশো সিসি।
দশের মডেল পনেরোশো সিসি, মানে মডেল দশ, সিসি পনেরোশো।
আচ্ছা, মডেল দশ, সিসি পনেরোশো।
জি
অনেক সময় মার্সিডিজ, বিএমডাব্লিউ এই টাইপের গাড়িগুলোর সিসি বেশি, অনেকে আয় করার চিন্তা করেন, বাট এটার মধ্যে কিন্তু আপনি দেখেন যদি আপনার স্পেস লাগে, এই যে সিট কিন্তু আমি শোয়াই দিলাম, এখন দেখেন ভিতরে আরো জায়গা হয়ে গেছে।
দেখছেন, নিচে দেখেন, নিচে দেখেন,
খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর। এটা ফুল শুয়ে পড়বে এবং আপনারা যারা স্পেস নিয়ে টেনশন করেন, স্পেসের টেনশন নাই। পিছনে একটা এক্সট্রা চাকা পাবেন, মানে একদম আনইউজড, নতুন। তো গাড়ি কালারটা হচ্ছে ব্রোঞ্জ, মডেল দশ, মার্সিডিজ বেঞ্জ দুই হাজার দশের, অনলি সতেরো লক্ষ পঞ্চাশ নাকি ভাইয়া? সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় মার্সিডিজ বেঞ্জ।
মানে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে দিলে প্রায় দুই লাখ প্লাস টাকা লস হয়ে যাবে আমাদের, মানে দুই লক্ষ প্লাস টাকা লস আপনি দিতে হবে।
লস হোক, তারপরও লস হোক, কিন্তু আমাদের কোনো এক ভাইয়ের স্বপ্ন পূরণ হোক। গাড়ির কাগজ আপ টু ডেট পাবেন এবং এই গাড়িটা আপনি নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন।
জি বনেটটা খুলে দাও তো।
কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, প্রজেকশন লাইট আছে, আর এই গাড়ির সবকিছু এ টু জেড সবকিছুই আপনার অরিজিনাল,
একটা বিষয় হচ্ছে যে এটাতে কিন্তু প্রত্যেকটা জায়গায় মার্সিডিজের লোগো আছে, আপনি দেখাই দেন। ওইটা কিন্তু জার্মান, অরিজিনাল জার্মান কার।
সব জায়গায় আছে। এই যে দেখেন এখানে লোগো, এই যে এখানে মার্সিডিজ বেঞ্জ, প্রত্যেকটা গ্লাসে মার্সিডিজের লোগো আছে, স্টিয়ারিং এর মধ্যে আছে, পাপোসের মধ্যেও আছে বোধহয় না ভাইয়া, মেটের মধ্যে।
হ্যাঁ জি জি আসেন না, এই দেখেন, এই জায়গায় দেখান, গ্লাসের মধ্যে দেখান, এদিকে আসেন, প্রত্যেকটা গ্লাসে দেখান, এভরিথিং সব জায়গায়।
এই যে প্রত্যেকটা গ্লাসে মার্সিডিজের লোগো। হ্যাঁ, আরেকটা জায়গা আছে ভাইয়া, ওই যে স্টিয়ারিং এর মধ্যে আছে দেখেন, এই যে।
আপনি নিচে দেখান, নিচে নিচে দেখেন, ওই যে পাপোশের মধ্যে লেখা আছে মার্সিডিজ।
তারপরে এই যে এখানে মার্সিডিজ বেঞ্জ লেখা আছে, তারপরে এই যে পাপোশ মেট, এটার মধ্যে মার্সিডিজ বেঞ্জের লোগো দেখছেন, অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ। সো আমার মনে হয় যদি কেউ মার্সিডিজ বেঞ্জের স্বপ্ন দেখে থাকেন তাহলে আজকেই কিন্তু পূরণ হবে।
একটা কথা বলবো, এই যে এই যে এই সুইচ বোর্ডটা একটু ফাটা ছিল, আমরা ব্র্যান্ড নিউ রিকন্ডিশন একদম এটা একদম অরিজিনালটা লাগাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, আর কোনো কোথাও কোনো খুঁত নাই এই গাড়িতে, কোথাও কোনো খুঁত নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অরিজিনালটা, আচ্ছা পনেরোশো সিসির গাড়ি, সো আয়করও কম। এবং আপনার ইঞ্জিন রুমটা একটু দেখেন। পার্টস দিয়ে অনেকেই অরিড যে এসব গাড়ির পার্টসের দাম অনেক পাওয়া যায় কিনা। সো গাড়ি বাজার বিডির কিন্তু নিজস্ব ওয়ার্কশপ আছে, এই গাড়ির যে কোনো সার্ভিস আপনারা ওই ওয়ার্কশপ থেকেই করতে পারবেন।
আমাদের আমাদের ওয়ার্কশপ হচ্ছে ইসিবি চত্বরে, ইসিবি থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ, অনেক বড় সাইনবোর্ড দেখতে পারবেন। সো আমরা সবসময় বলি যে আমরা যেই গাড়ির সার্ভিস দিতে পারবো না, আমরা ওই গাড়ি সেল করবো না। সো গাড়ি বাজার থেকে গাড়ি কিনবেন, আপনার গাড়ির দায়িত্ব গাড়ি বাজার নেবে ইনশাল্লাহ।
আচ্ছা
ওয়ার্কশপ যেহেতু আমাদের আছে গাড়ি বাজার, সো নো টেনশন।
ওকে, তাহলে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের মধ্যে যদি কেউ কনফার্ম করেন সম্মান করব,
আচ্ছা ইনশাল্লাহ। সম্মান বলতে ধরেন একটা বিষয় থাকবে, বাট নাম ট্রান্সফার ইস্যু আছে তো, এখানে নাম ট্রান্সফার আদার্স বিষয়গুলো আছে। তবে এই মার্সিডিজটা আসলে যেহেতু একটা গাড়ি যখন একটু দেরি হয়ে যায় বা একটু টাইম নিয়ে নেয়, তখন আমরা গাড়িগুলোকে চিন্তা করি যে বিজনেস তো লাভ লস থাকবেই, তখন ওই প্ল্যানিং করে দিয়ে দিই।
কমেই দিয়ে দেন।
আর এই এলিয়নটা দেখাই দেন।
ওকে, তাহলে মার্সিডিজ বেঞ্জের দাম সাড়ে সতেরো, আর এখানে একটা টয়োটা এলিয়ন আছে গাড়ির
জি, মানে ওই কাছাকাছি দামে সাড়ে সতেরো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে আঠারো লাখ টাকা টয়োটা এলিয়ন,
আপনি একটু টায়ারটা দেখাই তারপর শুরু করেন। আজকে একদম brand new tyre, brand new tyre, দুই হাজার এগারোর মডেল, এলপিজি করা। আর দেখেন লাইটিং দেখেন,
এলপিজি করা আছে, লেনোভোর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এখানে ডোর সিল লাগানো আছে। আর গাড়িটা হচ্ছে আপনার কি স্টার্ট গাড়ি, Toyota Allion, silver colour, গ্লাস অরিজিনাল আছে।
ভিতরে দেখান, সামনে পিছনের লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোনো চেঞ্জেস নাই। রবিন ব্যাকলাইট খুলে দিব।
ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেন তো ভাইয়া।
ভাই ভাইয়া দেখছেন দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়াল,
মডেল কত? দুই হাজার এগারো। এগারো মডেলের গাড়ি কি সাড়ে আঠারো লাখ টাকা?
অনলি সাড়ে আঠারো লাখ টাকা।
দশের গাড়ি তো এই দামে পাওয়া যায় না।
এক্সচেঞ্জের গাড়ি লাভ করে কি লাভ বলেন?
আচ্ছা, এলপিজি করা আছে।
এলপিজি না, আপনি এলপিজি দেখানোর দরকার না, আপনাকে একটা জিনিস দেখ, আপনাকে একটা জিনিস দেখায় আসেন, দেখান ভিতরটা কত সুন্দর দেখান, দেখেন আপনি দেখেন ব্যাংকারের গাড়ি দেখান,
এলপিজি তো একদম মনে হয় নতুন করছে ভাই, রিসেন্ট। দারুন দারুন দারুন, এই যে দেখেন। আচ্ছা, একজন ব্যাংকারের গাড়ি, এগারো মডেলের এলিয়ন, অনলি আঠারো লক্ষ পঞ্চাশ। ভাই এই যে প্রাইসটা দিলাম না, আপনারা এবার ঢাকার যত শোরুম আছে সব শোরুমে ফোন করে শুধু এগারো মডেলের এলিয়ন আছে কিনা থাকলে দামটা জিজ্ঞেস করেন।
খোলা কাটা মায়ের গোতা আপনি দেখেন না, পুরো এলপিজি নতুন মনে হচ্ছে নতুন এলপিজি করে নিয়ে আসছে।
লাইট কিন্তু আপনার প্রত্যেকটা অরিজিনাল। এই যে কইটো, এটা বোধহয় চেঞ্জ হয়েছে, একটা ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, হ্যাঁ একটা অরিজিনাল আছে।
আচ্ছা, সো
এই গাড়িটা আসলে এগারো মডেল তো, এটা আপনি বিশ লাখ টাকার নিচে মনে হয় না কোথাও পাবেন।
দেখেন এদিকে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা দেখেন, কারণ অনেকে ভাবতে পারে যে মার্সিডিজ নিব না, তাদের জন্য বললাম এলিয়নটা নেন।
একটু এলিয়ন প্রিমিওতে যাই, হ্যাঁ
তবে মার্সিডিজটা নেন, একটা মার্সিডিজ আসলে এটা যারা চালায় আসলে তারা এটা ফিল করতে পারবে। আহ মার্সিডিজের একটা ফিল আছে,
চারটা টায়ারই কিন্তু নতুন, এই গাড়ির চারটা টায়ারই আপনার নতুন। আমি আগে ওই পাশেরটা দেখাইছিলাম, এটাও দেখাই দিলাম। আর এই যে মার্সেল, এটা কিন্তু অরিজিনাল কালার, রং হয় নাই, উপরে বনাটও রং হয় নাই, এবং সামনের ফোমও আছে।
ভালো আছে। টুকটাক স্ক্র্যাচ থাকলে রং হয়, বুঝছেন? একটা গাড়ি যে এই এটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এটা বলা ঠিক হবে না, কারণ একটা গাড়ি যদি রাস্তাঘাটে চলে তখন কিন্তু কালার হবেই। তো টুকটাক স্ক্র্যাচ ছিল, কালার হয়েছে, এটা কোনো সমস্যা, বাট এটার বডি কিটের আছে কিন্তু আবার দেখছেন সামনের শেপটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, গুড প্রাইস, একজন লিখছেন গুড প্রাইস, thank you. এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হইতেছে আপনার দুই হাজার
এটা কোনো কথা বলে হাসান ভাইয়ের পকেট থেকে দুই টাকা বের করা যায় না, পাঁচ টাকার কয়েন পড়ছে আপনার পকেট থেকে।
পড়ে গেছে। দেন
হাসান ভাই হচ্ছে এতটাই কৃপণ, মানে আপনারা যদি হাসান ভাইকে সরাসরি না দেখেন কেউ জীবনও বিশ্বাস করবেন না।
ভাই, দেন
হাসান ভাইরও যদি মনে করেন সারাদিন পিটান তাও পাঁচ টাকা বেরোবে না, বাট কেন এটা দিব না।
ভাই, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, নাইলে লাইভ আগাবে না। এটা দেন, এটা টোল দেওয়ার জন্য রাখছি বাইকের। ওকে, তাহলে এলিয়নের প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ, মডেল এগারো, রেজিস্ট্রেশন।
মডেল এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ, পেয়ে যাবে নতুন brand new tyre, papers up to date, first party, smart card, ব্যাংকারের গাড়ি, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চাশ টাকা কম হইলেও সম্ভব না,
আচ্ছা, আর মার্সিডিজ বেঞ্জটা আপনার আজকের মধ্যে বুকিং করলে কিছু অনার করা হবে, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম।
হাসান একটু দেখা, এদিকে অনেকদিন ইয়া করা হয় না।
জি, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন হচ্ছে হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি। আর এই হচ্ছে আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে। যারা কাকলি চিনেন বা বনানী এগারো নম্বর রোড চিনেন, এই বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানেই বনানী থানা, আর থানার থেকে পশ্চিম দিকে দুটো বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম।
এক ভাই লেখছে মার্সিডিজ গাড়িটার ইঞ্জিনে কি প্রবলেম আছে?
কোনো সমস্যা নাই, আপনি চালাবেন, আসার পরে আপনি পাঁচশো কিলোমিটার একটানা চালাবেন, মানে নন স্টপ পাঁচশো কিলোমিটার চালানোর পর পেমেন্ট দিবেন।
চেক করে নেবেন। জি, চেক করে নেওয়ার তো অপশন অবশ্যই আছে। ক্যামেরাটা কিন্তু খুবই ক্লিয়ার।
ব্যাক ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সামনে পিছনে লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
হ্যাঁ জি, সবকিছুই মোটামুটি ফ্রেশ আছে।
জি
জি, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা, আপনারা ফোনে যোগাযোগ করে নিয়েন, চাইলে ভিডিও অথবা ছবি দেওয়া যাবে গাড়ি।
জি ইনশাল্লাহ
গাড়ি বাজার বিডি নেক্সট লাইভ আসবে আগামী শনিবার।
শনিবারে আসবে। আজকে আসলে নতুন গাড়ি আসছে, সিএইচআর আসছে রেড ওয়াইন কালারের, বাট সিএইচআরটা রেডি নাই।
হ্যাঁ, সতেরো মডেল সিএইচআর আমরা দেখাবো নেক্সট লাইভে, লাগলে ফোন দিতে পারেন এই লাইভে।
নেক্সট লাইভে দেখাবো, নেক্সট লাইভে অন্য গাড়ি দেখাবে ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী লাইভে।
জি।